সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে সোহেল তাজকে। জাতিসংঘের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপির কর্মী গ্রেফতার। ছাত্রলীগের মিছিল হলেই ওসি প্রত্যাহার। উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা, আহত ৬। ডক্টর ইউনূস পলিটিশিয়ানদের ঢাল হিসাবে নিয়ে গেলেন, যা বললেন রুমিন ফারহানা। নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে সোহেল তাজকে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে। শুক্রবার তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মাহজাবিন আহমদ মিমি সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোহেল তাজের বিদেশ যাত্রা বাধা দেওয়া হয়েছে। কবে এ ঘটনা ঘটেছে জানতে চাইলে মাহজাবিন মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। তবে কেন তাকে আটকে দেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি, শুধু বলেছেন সেটা তাদেরই জিজ্ঞাসা করুন। অন্যদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি। আওয়ামিলিগ সরকারের আমলে ২০০১ সালের নির্বাচনে গাজীপুর ৪ আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। ২০০৮ সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। ২০০৯ সালের ৬ জানুয়ারি আওয়ামিলিগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। একই বছরের ৩১ মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখে পদত্যাগ করেন তিনি। ২০১২ সালের ২৩ এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলে ৭ জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। জাতিসংঘের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপির কর্মী গ্রেফতার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্র বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার নাম রিয়াজ রহমান হোসেন। শুক্রবার স্থানীয় সময় বেলা ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। তিনি ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি প্রার্থী। হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেপ্তার করেছে New York City Police Department. Police রিয়াজকে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যায় আর হৃদয়কে ম্যানহাটনের একটি হাসপাতালে ভর্তি করে।
এনওয়াইপিডি। হাসপাতাল থেকে হৃদয় মিয়া বাংলাদেশের একটি শীর্ষ গণমাধ্যমকে বলেন, আমাদের বিক্ষোভ শেষে বাসায় যাওয়ার জন্য হাঁটছিলাম, এমন সময় এক যুবক এসে আমাকে এবং আওয়ামী লীগকে গালাগালি করে। আমি বললাম, আমি আপনাকে চিনি না, জানি না, আমাকে কেন গালিগালাজ করছেন? এই কথা বলতেই অতর্কিত আমাকে মাথায়, ঘাড়ে ও মুখে ঘুষি মারে। তিনি আরো বলেন, আমি মাটিতে পড়ে গেলে পাশে থাকা পুলিশ এসে আমাদের দুজনকেই ধরে। পরে পুলিশের অন্য আরেকজন সদস্য এসে বলে, রিয়াজ প্রথম আঘাত করেছে। পরে পুলিশ আমাকে ছেড়ে দিয়ে তাদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়। ছাত্রলীগের মিছিল হলেই ওসি প্রত্যাহার। কুমিল্লায় সড়ক মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জেলা পুলিশ। ছাত্রলীগ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং পুলিশের একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এরই পরিপ্রেক্ষিতে জেলা পুলিশ কঠোর পদক্ষেপ নিয়েছে। ফলে সড়ক মহাসড়ক সংলগ্ন থানার পুলিশ সদস্যরা নির্ঘুম রাত কাটাচ্ছেন। উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা, আহত ৬। রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের ওপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত ৬ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত ১১টার দিকে উত্তরা ১৮ নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন সড়কে এ ঘটনা ঘটে। মোবাইল ফোনে ধারণ করা একটি ফুটেজে দেখা যায়, একদল লোক দেশীয় অস্ত্র দিয়ে কয়েকজনকে বেধড়ক পেটাচ্ছে। পরে নিশ্চিত হওয়া যায়, হামলার শিকাররা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত শিক্ষার্থী। আহতদের অভিযোগ, এর আগেই বিভিন্ন মাধ্যমে তাদের হুমকি দেওয়া হচ্ছিল। তারা দাবি করেন, হামলার পেছনে ছাত্রলীগের নেতাকর্মীরাই জড়িত। এ ঘটনায় দ্রুত দায়ীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। ডক্টর ইউনূস পলিটিশিয়ানদের ঢাল হিসাবে নিয়ে গেলেন, যা বললেন রুমিন ফারহানা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। সম্প্রতি সেখানে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আক্তার হোসেন। জানিয়ে চলছে বিস্তর আলোচনা। তবে বিএনপি নেত্রী রুমিন ফারহানা প্রশ্ন তুললেন সরকারের দিকে। তার মতে, সরকার কেন এই ধরনের সফরে রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেল, নিলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারল না কেন? সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, এমনি Bangladesh যথেষ্ট অস্থির হয়ে আছে, এটাকে আরো কতটুকু উস্কে দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যায় সেটার একটা আলামত মনে হয় এসব। এই যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তার টিমে তিনটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ কেন নিয়ে গেলেন?
তিনি কি এই পলিটিশিয়ানদেরকে একটা ঢাল হিসাবে ব্যবহারের চেষ্টা করলেন? যতবার তিনি বা তার ঘনিষ্ঠ লোকজন, তার সরকারে থাকা লোকজন দেশের বাইরে যায়, প্রতিবারই কোনো না কোনোভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয় এবং এই বিষয়টা তারা ভালোভাবেই জানার কথা, তার পুরো টিমের খুব ভালোভাবে জানার কথা, কারণ অতীত অভিজ্ঞতাও তাই বলে। ওনারা পলিটিশিয়ানদেরকে নিয়ে গেলেন ওনাদের একটা ঢাল হিসাবে, কিন্তু তাদের নিরাপত্তাটা ওনারা নিশ্চিত করলেন না। নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে জামায়াতের আমির। নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ বলে চীনা প্রতিনিধি দলকে জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সব দলের ঐক্যবদ্ধ চেষ্টা এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। বৃহস্পতিবার মগবাজারে দলীয় কার্যালয়ে চীনা প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এর আগে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেন চীনের ফরেন অ্যাফেয়ার্সের ভাইস প্রেসিডেন্ট ঝো পিংজিয়াং সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলের চীন সফরের অভিজ্ঞতা তুলে ধরেন দলটির আমির। শাপলা প্রতীক নিয়ে সিইসির বক্তব্যের জবাবে রহস্যময় পোস্ট হাসনাতের। শাপলা প্রতীক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের বক্তব্যের জবাবে নিজের ফেসবুকে রহস্যময় পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার বিকেলে সিইসির বক্তব্য নিয়ে একটি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের স্ক্রিনশট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন তিনি। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, কারণ উপরের অনুমতি নেই, উত্তর দিক থেকে সিগন্যাল নেই। যদিও নিজের পোস্টে উপরের অনুমতি এবং উত্তরের সিগন্যাল বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট করেনি হাসনাত। এদিকে গোয়েন্দা সংস্থাদের উপর নির্ভর করে ইসি কোনো তদন্ত করতে চায় না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, একটি দলকে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন, এটা কমিশনের সিদ্ধান্ত, আর ইসি কারো কথায় চলে না, নিরপেক্ষভাবে কাজ করতে চায়। এনসিপির শাপলা প্রতীক চাওয়া নিয়ে AMM Nasir Uddin বলেন, নাগরিক ঐক্য শাপলা প্রতীক চেয়েছিল, তাদেরও দেওয়া হয়নি, তাদের নিয়ে কথা না হলে এনসিপির ব্যাপারে এত কথা কেন? শাপলা প্রতীক কেন দেওয়া হবে না তার ব্যাখ্যা দেবে না ইসি, এটা কমিশনের সিদ্ধান্ত। কোনো দল কিংবা দেশের জনগণ চিঠি দিতেই পারে, কিন্তু এতে কোনো সমস্যা নেই। ইসি কারো কথায় চলে না, নিরপেক্ষভাবে কাজ করতে চায়। সিইসি বলেন, সব দল নির্বাচনের আগে সমঝোতায় আসবে আশা প্রকাশ করে। রাজনীতিবিদরা কেউ নিয়ম ভাঙার নিয়তে মাঠে নেমেছেন এমন পরিস্থিতি নেই। কমিশন সর্বশক্তি দিয়ে ভোটের পরিবেশ নিশ্চিত করবে। নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে গত মাসেই চেয়েছিল ইসি, তবে কোনো অস্বচ্ছতা রেখে দলগুলোকে নিবন্ধন দিতে চায় না সংস্থাটি। তাই যাদের বিরুদ্ধে নতুন করে আপত্তি আসছে তাদের ব্যাপারে পুনরায় খোঁজ দেওয়া হচ্ছে।